Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি লখনৌর একটি বিখ্যাত মন্দিরে। প্লিজ আপনারা সকলেই আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা হলো লখনৌর একটি প্রাচীনতম মন্দির। আমি এখন চলে এসেছি মন্দিরের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের পেছনে ব্যাকগ্রাউন্ডটি খুবই সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে এইখানের ভগবানজিকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। আপনারা সকলে শিব, গণেশ এবং পার্বতীজিকে সকলে দর্শন করে নিন। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভগবানজিকে শৃঙ্গার করানো রয়েছে। এখন চলুন আমি আপনাদেরকে আরও ভগবানজিকে দর্শন করে নিচ্ছি। এইখানেতে দেখুন শিব শঙ্কর ভগবানজি শিবলিঙ্গ বিরাজমান করছেন। আপনারা সকলে দর্শন করে নিন। দেখুন খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছে। আর এখানে প্রত্যেক দিনই খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়। আপনারা সকলে দর্শন করে নিন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এইখানের ৫০০ বছর পুরানো হনুমানজিকে দর্শন করাতে। এটা হলো ৫০০ বছর পুরানো হনুমানজির মন্দির। তাই আজকে আমি আপনাদেরকে এইখানের হনুমানজিকে দর্শন করাতে নিয়ে আসলাম। আপনারা সকলে ভগবানজিকে দর্শন করে নিন এবং আপনাদের যদি কোনো মনস্কামনা থাকে আপনারা প্লিজ জানিয়ে নিন। এখন চলুন আমি আপনাদেরকে এইখানে আরও অনেক ভগবানজিকে দর্শন করাচ্ছি। এইখানে বিরাজমান করছেন রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজি। আপনারা সকলে দর্শন করে নিন। এইখানেতে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়। এইখানে প্রত্যেক দিনই বহু শ্রদ্ধালু উপস্থিত হন এই মন্দিরেতে। এটা খুবই জাগ্রত একটি মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই এই মন্দিরেতে সবসময়ের জন্যেই প্রচুরই ভিড় হয়। এখন চলুন আমি আপনাদেরকে এইখানে আরও মন্দির দর্শন করাতে নিয়ে যাচ্ছি। আপনারা সকলে দর্শন করতে থাকুন।
ফ্রেন্ডস, এখন আমি।
আমি আপনাদেরকে নিয়ে আসলাম প্রথম পূজ্য দেবতা গণেশ ভগবানজিকে দর্শন করাতে। আপনারা সকলে গণেশ ভগবানজিকে দর্শন করে নিন। আপনারা দেখতেই পাচ্ছেন গণেশ ভগবানজিকে খুব সুন্দর শৃঙ্গার করানো রয়েছে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম সাঁই বাবাজিকে দর্শন করাতে। এইখানেতে দেখুন সাঁই বাবাজিরও মন্দির রয়েছে। আর সাঁই বাবাজির মন্দিরেতে বৃহস্পতিবারেতে পুজো হয়, আপনারা তো সকলেই জানেন। এখন চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এইখানের বিখ্যাত পঞ্চমুখী হনুমানজিকে দর্শন করাতে। এইখানে পঞ্চমুখী হনুমানজি বিরাজমান করছেন বট বৃক্ষের নিচে। আপনারা সকলে পঞ্চমুখী হনুমানজিকে দর্শন করে নেন। এইখানেতে শনিবারে মঙ্গলবারেতে প্রচুরই পুজো হয়, আপনারা তো জানেনই প্রত্যেক দিনই এইখানেতে পুজো হয়, কিন্তু শনিবারে মঙ্গলবারেতে এখানে পুজো হয়। এটা হলো লখনৌর একটি জাগ্রততম মন্দির। তাই এই মন্দিরেতে প্রত্যেক দিনই বহু শ্রদ্ধালু উপস্থিত হন। এটা হলো লখনৌর একটি বিখ্যাত ধাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাতাজির মন্দির রয়েছে। এখানে লোকেদের মুখ থেকে শোনা যে এই মন্দির দর্শন মানে মানুষের সৌভাগ্যের ব্যাপার। তাই আজকে আমি আপনাদেরকে এই মন্দিরে নিয়ে আসলাম আর আপনাদেরকে সমস্ত ভগবানজিকে দর্শন করিয়েছি। তো আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি সুন্দর ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।